ঘুম থেকে উঠেছি, ওঠার পরে চলো এখন তো একটু ফ্রেশ হতেই হবে। আর বাসি নাইটিটা আমি কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর আগের দিন রাত্রেবেলায় আমি এই নাইটিটা পরেছিলাম, ধুয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি একটা স্লিভলেস নাইটি পরে ওই ঘুমোই, মানে পুরোনো একদম ন্যাতা টাইপের যে নাইটিগুলো হয়, টাইপ মানে ওই টাইপ, ঠিক আছে, ধরনের ন্যাতা ধরনের নাইটিগুলো হয়, তো সেই নাইটিগুলো পরি, একদম নরম আর অনেক পুরনো, ওই রকম নাইটি আমি রাত্রেবেলা পরে ঘুমাতে বেশি আরাম পাই। আর শীতকাল হোক আর গরমকাল হোক যাই হোক না কেন, একটা স্লিভলেস নাইটি দরকার রাত্রেবেলা ঘুমানোর জন্য। গায়ে যতই ব্ল্যাঙ্কেট দিই, কম্বল দিই, কাঁথা দিই, যাই দিই না কেন। আর এদিকে ফিনাইলটা নিয়ে দৌড়াচ্ছি দরজার কাছে, দিলাম, একটু পিঁপড়ে হয়েছে মেন দরজাটার কাছে। আর দেখো এদিকে রান্নাবান্না চাপিয়ে কিন্তু ব্রাশটা করছিলাম। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে এসছে, ভাত বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্নাটা করছি, আর দুপুরবেলা খাবার আগে আগে ওই মাইক্রোওভেনে একটু গরম করে দেবো। আর যেহেতু এখন তো ওয়েদারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর আমি কিন্তু কি বলো তো, আগে যেরকম ছিল সকালেই রান্না করবো মানে সকালেই করবো, দুপুরে করবো না মানে দুপুরে না। তো দুপুরবেলা আবার সব কড়াইতে হাঁড়িতে করেই গরম করতে হতো, তখন তো মাইক্রোওভেন আমার ছিল না। আর এখন ব্যাপারটা হয়ে গেছে কি, আমার যেরকম যখন যা কাজ মনে হয় সুবিধা হবে সেভাবেই কাজগুলো করি। আর প্রত্যেক দিন একভাবে যে এক নিয়মে চলবো এরকমও কোনো ব্যাপার নেই, আমার সুবিধা অনুযায়ী আমি কাজগুলো করি আর সেভাবেই তোমাদেরকে শেয়ার করছি, দেখছো। আর প্রতিটা মানুষের জীবনে না তার কি বলতো সুবিধা মতো কাজ করা উচিত আমি মনে করি। কোনো ওই বাধ্যতা নেই যে আমি এই কাজটা এখন করবো, ওই কাজটা তখন করবো, রান্নাটা আমি সকালে করবো। হ্যাঁ, রান্নাটা সকাল সকাল হয়ে গেলে গরমকালে বিশেষ করে বলছি বেশ ভালোও লাগে। আর গরমকালে তো দেখবে বেলা দশটা বাজলেও মানে প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদের তাপ, তারপরে তো কি বলবো যা অবস্থা হয় মানে সহ্য করা যায় না। কিন্তু শীতকালটা এখন তো ওয়েদারটা খুব সুন্দর, এখন দেখো না গরম না শীত, খুব ভালো লাগে। তো এখনের ব্যাপারটা কিন্তু আলাদাই। আর এই যে আমি না চিচিঙ্গা নিয়ে এসেছিলো, চিচিঙ্গাগুলো ফ্রিজে থেকে থেকে না দেখছি নরম হয়ে যাচ্ছে, মানে শুকিয়ে যাচ্ছে, আর দু একদিন রাখলে এগুলো খাওয়াই যাবে না। তো ওর জন্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এবার ওই ছাড়িয়ে নিলাম। আর আমি কিন্তু এইভাবে চিচিঙ্গাগুলোকে কি বলতো কাঁচির সাহায্যে কাচ মানে কাটিয়ে আমার অভ্যাস হয়ে গেছে তো, তো আমার অসুবিধা হয় না। আর ওইদিকে ডাল বসিয়েছি, মুসুর ডাল, ওর মধ্যে দু একটা আলু দিয়েছি, কেন রনি আবার চিচিঙ্গা খায় না, ওর অনেক মানে প্রবলেম আছে, সবজি টবজি ও খুব একটা বেশি খেতে চায় না, যার জন্য ওর বাবার সাথে খেতে বসলে ওর বাবার কাছে একটু বকাও খেতে হয় ওর। কিন্তু ওই বকা খেয়ে নেবে, কিন্তু কোনো শাক সবজি মানে শাক খায়, সবজিটা খেতে চায় না। সবজির মধ্যে ধরো পটল খাবে একটু, তারপরে হচ্ছে বেগুনটা খায় ভাজা পোড়া বা ওই তরকারি করলে বেগুনটা খায়, কিন্তু অন্য কোনো সবজি সেরকম একটা খেতে চায় না। আর লাল শাকটা ভীষণ মানে ভালোবাসে খেতে, একটু পোস্ত দিয়ে দিলে বা রসুন ফোড়ন দিয়ে ভাজলে সেটাও ভীষণ ভালোবাসে খেতে। পালং শাকও খায়, কিন্তু এই যে সবজি থাকে তো মুখটা নাকটা কেমন করে। আর এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, কড়াইতে করেই ডালটা বসিয়েছি। আর এখন ওই কটা বাজে, সাড়ে নটার মতো বাজে হয়তো। তো রান্না বান্না, ও সকালের মানে জলখাবার কিন্তু খেয়েই নিয়েছি, যে ব্রাশ করলাম দেখলাম তখন ভাত বসিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে আর ব্রেকফাস্ট আগেই মানে বানানো হয়ে গেছিলো, সেটাকে রেখে আমি ওই এ করলাম মানে খেলাম। তো বানিয়ে মানে রেখে ব্রাশ করে তারপরে আমি কিন্তু খাওয়া দাওয়া খেয়েছি, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে এখন ভাত তো হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিয়ে দুপুরবেলা বললাম যে একটু ইয়ে করে দেবো, কী বলো তো, গরম করে দেবো মাইক্রোওভেনে, অসুবিধাও হয় না, বেশি বেশি করে গরম করলে ভালোভাবেই গরমটা হয়ে যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে কি বলো তো, এই কাজবাজ করতে করতে তোমাদেরকে আরেকটা কথাও আমি শেয়ার করি, সেটা হচ্ছে এখনকার দিনে ওই যে আগের দিন আমাকে আমার দিদিভাই কমেন্ট করেছিল যে যদি পারো পম্পা বহুরূপী মুভিটা একটু দেখে এসো। অ্যাকচুয়ালি হচ্ছে আমি কোনো মুভি যে দেখবো, আমার ওই যে আড়াই ঘন্টা তিন ঘন্টা না বসার ধৈর্যটাই নেই একভাবে। আমি কোনো সিনেমার গল্প জানো না, আমি একভাবে বলতে পারবো না কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে। আর তুমি বলছো যতক্ষণে আমি শুধু বাহুবলীটা দেখেছিলাম, মানে একভাবে দুবার দেখেছি আমি, তাও আমার এত ভালো লেগেছিলো বাহুবলী। প্রথমটা নেই কিন্তু পার্ট টুটা দেখেছিলাম, মানে আমার ভীষণ ভালো লেগেছিলো। কিন্তু দেখিনি, দেখবো চেষ্টা করে যদি আমি দেখতে মানে বলছো যতক্ষণে তো দেখবই যে কি আছে। বউটার বইটার আমি youtube এ কিন্তু খুব মানে বেশ দেখছিলাম যে সবার বড় বড় সেলিব্রিটিদের বাড়িতে গিয়ে এটার প্রমোট করছিল। তো যাই হোক, আর কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলি যে সবসময় দেখবে কিছু মানুষ আছে যারা শুধু তোমার ভালো দিকটা দেখবে, খারাপ দিকটা তাদের চোখে পড়বে না। তারা মানুষকে ভালো বলতে পারে, উৎসাহ দিতে পারে, ভালো কাজকে ভালো বলার তাদের ক্ষমতা আছে। আর কিছু কিছু মানুষ আছে যারা শুধু দেখবে খারাপটাই দেখবে, কোনো মানুষের ভালোটা তারা দেখতে পায় না। তাদের ভালো জিনিস, তাদের ভালো দেখতে যদি তাদেরকে ভালো লাগে, তারা কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলছি, তারা ভালো বলবে না। তাদের যদি ঘর দোর ভালো হয় তখন সেটা ভালো বলবে না। কারোর যদি রান্না ভালো হয় সেটা বলবে না ভালো। কেউ যদি কিছু ভালো করে তখন সেটা বলবে না ভালো। এক একটা মানুষের ধর্ম আছে। আর এটা আমি আমার নিজের ব্যক্তিগত জীবন দিয়ে, আমি সবসময় যতটা কথা বলি না, আমার নিজের ব্যক্তিগত জীবন দিয়ে কিন্তু আমি সব কিছু দেখে বুঝেই কথাগুলো বলি। আর যারা আমাকে ভালোবাসে তাদেরকে কি বলবো, সত্যি ভীষণ মানে তারা, তাদেরকেও আমি দেখেছি, তারা সব আমাকে বলে না, আমাকে যারা ভালোবাসে, আমার মানে সাথে যারা আসে না, তারা আছে, তারা মোটামুটি সবাইকেই ভালোবাসতে জানে। এইটাই বলবো, তারা ভালোবাসে দেখি প্রত্যেকটা লোককে। দেখো মানুষ মাত্র মুখ কালাকালি, কথা কাটাকাটি, ঝগড়া অশান্তি সবার সংসারে বা বাইরের পরিবেশে সবার সাথে সবার একটু আধটু হয়, কিন্তু ওই যে ওই যে রূপ বহুরূপী বদল করা আর হচ্ছে কথায় কথায় নিন্দা করা, এইরকম মানুষ কিন্তু আছে আমাদের পরিবেশের চারিদিকে। তো এইসব চিন্তাভাবনা করে লাভও নেই, আর তাদের জন্য নিজের এনার্জি লস করেও লাভ নেই। নিজের কাজ নিজে করে যাও, এগিয়ে যাও, ব্যাস। বাইরের লোকের কথা অত চিন্তাও করো না আর ধ্যানও দিও না।
আর সবসময় চেষ্টা রাখো বা করো যাতে নিজে ভালো থাকবে, পরিবারের মা বাবা শাশুড়ি শ্বশুর সন্তান স্বামী যারা যারা আছে সবাইকে নিয়ে ভালো থাকার, ব্যাস এইটুকুই। নিজে ভালো থাকলে জগৎ ভালো, আর নিজে যদি ভালো না থাকি তখন কেউ জিজ্ঞাসা করেও দেখবে না কী গো কেমন আছো, কী হয়েছে, কী বৃত্তান্ত, একদিন দুদিন তিন দিন, তারপরে আর কেউ খোঁজখবরও নেবে না। এইটা কিন্তু আমি একদম চিরতরেই মানি। হ্যাঁ, এই কথাটাই বলতে পারি, কিছু কিছু মানুষ আছে যারা শুধু নিজের ভালো দেখে, অন্যের ভালো দেখতেও চায় না, দেখতেও পায় না। আর কিছু কিছু মানুষ আছে যারা সবাইকে নিয়ে ভালোভাবে ভালোবেসে চলতে পারে, চলতে থাকে। তো যাই হোক, আর এখানটা ডিমের কারিও করলাম, ডাল করলাম, আর হচ্ছে চিচিঙ্গা ভাজাটা এখনও বসাইনি। এই কড়াই টড়াইগুলোকে মেজে নিয়ে তারপরে একটু লাস্টের দিকে বসাবো, মানে কিচেনটাকে একটু পরিষ্কার করে নেবো, বেশি অগোছালো হয়ে গেলে ভালো লাগে না। আর এই যে ঘরের দিকে যাচ্ছি এখন, আমি মাঝে মধ্যে একটু ঘরের দিকে যাই, একটু দেখি। আর এখন হচ্ছে ভাবলাম যে ঘরটা পড়ে রয়েছে যতক্ষণে ঝাড় দিয়ে দিই, কিচেনটা নয় পরে পরিষ্কার করবো। আর ঘরটা যদি বেশি বেলা হয়ে যায়, ওই অগোছালোভাবে পড়ে থাকে না, দেখতে খুব খারাপ লাগে। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, তারপর একটু মুছলাম দেরি করে, কোনো অসুবিধা নেই। তো এদিকে দেখো কোনা টোনাগুলো ভালো করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে তোমার অনেক দিন তো ভিডিও দিইনি, আর ভাবছিলাম জানো তো যে কি হবে ভিডিও দিলে, ভিউজ হবে কি না, কেউ দেখবে কি না। তো মোটামুটি ভাবছি যে ঠিক আছে চলো সবাই ভালোই আছে, আমিও ঠিকভাবে নিজের কাজগুলো চলি, মানে চালাই, চলি না চালাই, আর কাজগুলো করি, দেখা যাক কবে কি হয়। আর এদিকে দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়ে গেছে, সেগুলোকে এখন শোকাতে হবে। আর রোদ তো এখন ভালোই রোদ, কোনো রোদের কমতি নেই। মাঝখানে যেরকম হয়েছিল বাবা বর্ষাকালে, উফ কি বৃষ্টি কি বৃষ্টি, বৃষ্টি তো থামেই না এমন অবস্থা, মানে রোদের এবারে প্রচুর বৃষ্টি হয়েছে ভাই, মানে প্রচুর প্রচুর বলতে পারো। অক্টোবর আবার একটা মানে বৃষ্টি হবে, হওয়ার পর দেখবে ঠান্ডাটা পড়ে যাবে। আর কার কার মানে যে কোন কোন জায়গায় থাকো যারা ব্লগ দেখো বলো তো, কারোর বাড়ির ওদিকে কি একটু ঠান্ডার আমেজ হয়েছে বা ঠান্ডা ঠান্ডা পড়ছে? যেমনি আমাদের এখানে সকালবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা হালকা লাগছে, বেশি না। আরও আরেকটা কথা, আমার আরেক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল চুলের প্যাকটা শেয়ার করার জন্য, অতি অবশ্যই শেয়ার করে দেবো দিদিভাই। আর দেখো আমি আগের দিন যে প্যাকটা লাগিয়েছি তাতে আমার চুলটা দেখো তো কতটা হেলদি লাগছে, ভালো লাগছে কি দেখো, দেখে বলো। আর ভীষণ ভালো প্যাকটা, ভীষণ কার্যকরী, একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে, মানে সপ্তাহে একদিন করে লাগালেই হবে, দু দুদিনের কোনো প্রয়োজন নেই। তো দেখো আমার চুলটা কিন্তু এই যে এরকম হয়েছে দেখতে। আর চুলটা তো আমি কেটেছিলাম, অনেকটাই কেটে ছোট করে দিয়েছি, কোমর অবধি চলে গেছিলো। তো এদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি।
জামা কাপড়ও শুকিয়েছি। এবার হচ্ছে ফ্লোরটাকে আমি জানো তো এখন এইভাবে ধুয়ে দিই। কী দিয়েছি বলো তো, ওই যে ফিনাইল আছে না নিমাইলের, ওই ফিনাইল দিয়েছি। আর আমি যেটা যা ব্যবহার করি আমি জানো তো সব কিছু তোমাদেরকে নাম শেয়ার করে দিই, বলে দিই, যাতে তোমাদের কিনতে পারো। কেউ যদি আমার ব্লগ দেখো, তারা যদি কোনো কিছু কিনে উপকার পাও বা উপকৃত হও, তাদের ভালো লাগবে বা আমারও ভালো লাগবে। হ্যাঁ, আমার এইটা ব্যবহার করা দেখে তাদের ভালো লেগেছে। আর আমি জল ঢেলে একবারে ওইভাবে ড্রাই করে নিলাম মুছে। তো এবার হচ্ছে এই বাথরুমটাকে একটুখানি জল দিয়ে দিয়ে ধুয়ে দিই, কেন ঘর দুয়ার তো মোছা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে মানে ভিডিও করে দেখানো হয়নি। এবার আমি স্নান করব, আর হচ্ছে টুকটাক আরও কিছু কাঁচা রয়েছে সেগুলো আমি হাতে কাচবো। তো প্রতিদিনই আমার এরকম কাজকর্মগুলো থাকে, সকাল থেকে উঠেই এক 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 করে সব কাজগুলো করে নিই। তো এই যে স্নান কমপ্লিট, আর পুজো দেবো এবার। তো এখন ঘড়ির কাঁটা খুব একটা বেশি বেলা হয়নি, ওই বারোটা চল্লিশের মতো হয়েছে। তো যাই হোক পুজো দেবো। তো আমি পুজো দিতে যাব, এই সময় রনি আমাকে বললো কি, মা তোমাকে পুজো দিতে হবে না, আজকে আমি দিয়ে দিচ্ছি, তুমি অন্য যদি কোনো কিছু কাজ থাকে বা সকাল থেকে উঠে অনেক কাজকর্ম করেছো, এখন তুমি একটুখানি বসে রেস্ট নাও। তো আমার ছেলেকে একটু পুজো দিতে বললেও দিয়েও দেয় আর সেদেও দেয়। যখন দেখে যে একটু বেলা হয়ে গেছে বা দেরি হচ্ছে, ও তখন বলে, বা সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে ও তখন বলে। তো এই করতে করতেই ব্যাস ও বললো তাহলে আমি দিয়ে দেবো যতক্ষণে পুজোটা, তাহলে আর আমার প্রেশার নেই। আর সন্ধ্যাবেলায় হেঁটে এসেছি, সন্ধ্যা এখন নেই, এখন হয়ে গেছে পৌনে সাতটা। তো সবজিটা দেখছো যে আমার হাতে, এইটা রনির পাপা কিনে আমার হাতে ধরিয়ে দিয়েছে নিচ থেকে। হাঁটতে গেছিলো, উনিও হাঁটতে যায় আর আমিও হাঁটতে যাই, তো উনি আলাদা যায় আমি আলাদা যাই। যেদিন ওনার মর্নিংয়ে ওনার মানে কাজ থাকে সেদিন উনি ইভিনিংয়ে হাঁটে, আর নাহলে ইভিনিংয়ে একদম কিন্তু নিজের গন্তব্যস্থলে গিয়ে ওখানেই হাঁটাহাঁটি করে নেয়। আর এই যে দেখো তো সবজি বাজারে কী কী এনেছে, আমিও দেখি তোমাদেরকেও দেখাই। দুটো ফুলকপি, পেঁয়াজ কলি, ব্যাস এইটা দেখেই মন শান্তি। শীতের সবজি মানে দেখে খেয়ে সব কিছুতে শান্তি। আর হচ্ছে এইদিকে দেখো বেগুন আছে, পট পটলও এনেছে, তারপর হচ্ছে উচ্ছে আছে, ঝিঙে আছে, ভেন্ডি আছে, আর ধনেপাতা, শীতের ধনেপাতা। এই হচ্ছে খুব একটা মানে আকর্ষণীয় জিনিস। এর যে কী সেন্ট আর কী গন্ধ, যেখানে দেবে সেই রান্নাই সুন্দর।
আর আমি হেঁটে উঠছিলাম তখন রনির পাপা আসলো সবজিগুলো বাজার করতে। আর আজকে মর্নিংয়ে যেহেতু ওনার কাজটা ছিল তার জন্য বিকেলবেলাটা পুরো ফ্রি, তো হেঁটে আসার পর উনি আবার সবজি কিনে নিয়ে আসলো আর আমার হাতে ধরিয়ে দিল। তো একবার আমি সবজিটা নিয়ে ওপরে উঠলাম, আর এখন জামা কাপড় চেঞ্জ করবো। আর তারপর আজকে একটু দেরি হয়ে গেছে, একটুখানি গল্প করছিলাম একজনের সাথে। তো সবসময় হয় না একদম দেখবে একঘেয়ে একভাবে বসে থাকতে ইচ্ছা করে না, মনে হয় একটু গল্প গুজব করি, একটুখানি কথাবার্তা বলি, কিছু কিছু মানুষের সাথে মনে হয়। আর আজকে ঘরের অবস্থা দেখবে, বিছানাটার অবস্থা, আর এই যে নিচে নাইটিটা পড়ে রয়েছে। আমি গেছিলাম হাঁটতে, তখন ছেড়ে গেছি, রনি ছেড়ে গেছে জামা প্যান্ট, আর <coughs> ওইটা ভেবেছিলাম পরবো, তো পরা হয়নি। তো এখন এই বিছানাটাকে পরিষ্কার করবো।
আর তারপরে চা খাবো। তো চলো এগুলো করতে থাকি, আর হচ্ছে পরপর কাজগুলো এক এক করে কমপ্লিট করে ফেলি, তাই তো?